গুড মর্নিং বন্ধুরা, সবার কি অবস্থা? নিজের বাড়ির দালানে সবুজ প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে হাতে এক কাপ চা নিয়ে চুমুক দিতে দিতে চারিপাশের পরিবেশটা বেশ আনন্দ উপভোগ করছি।
জাল ফেলেছে, কি কি মাছ আসে দেখা যাক। বাবি আর কাকাই মিলে সকাল সকাল উঠে জাল ফেল ফেলছে।
ওই দেখ, ওই দেখ,
এই তো কত মাছ পড়েছে পাপা, দেখো বাবা মাছ,
শিঙি মাছের সাইজ দেখো।
এটা শিঙি মাছ না মাগুর মাছ? এত বড়,
শিঙি মাছ,
শিঙি মাছ, শিঙি মাছ
শিঙি মাছ,
শিঙি মাছ অনেক ছাড়া হয়েছে।
অনেক বড়।
এগুলো হাইব্রিড শিঙি, দেশি।
জালটাই করে দাও, জালটা ছাড় দাও।
দেশি শিঙি।
দেশি
এই দেখ না ফলে মাছ, ফলে মাছ
ওই যে এ মাছ, ফলই মাছ,
ফলে মাছকে ছেড়ে দে, ফলে মাছ ছেড়ে দে।
দেখ না, ফলে মাছগুলো ছেড়ে দিলে।
হ্যাঁ
ফলই মাছ। হ্যাঁ ফলই মাছ খাবো না?
খাবে?
হ্যাঁ আজকে খাবো না,
খাবে, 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 খাবে।
আজকে না,
এই একটা আছে শিঙি
আরো আছে, আছে আরো আছে।
আচ্ছা অনেক আছে।
মাছ আছে তো,
লা আজকে শিঙি মাছ খাই।
শিঙি মাছ খেলো আছে,
শিঙি মাছটা খেলো তো, তো থাকবে নি বেকার।
এদিকে আসো।
শিঙি মাছ খেলো আজকে।
কাকিমা আসো এদিকে।
খিদা লাগছে?
শিঙি মাছকে মেরে দে, আর খেয়ে নেবে, আর অন্য মাছ ধরা হোক না হোক, বুঝতে পারছো? শোল মাছ পরে পড়া পড়বে।
শিঙি মাছ দেখছো, এই উপর মগডাল অব্দি লেগে গেছে।
এই চা গরম হয়ে গেছে, মনীষ দাঁড় পাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা যা যা, চা চা
এ দাদা, এই তুই জাল টেনে দিলে কিন্তু শিঙি মাছ আর ছাড়াতে পারবি না, এত শিঙি মাছ পড়ে যাবে।
হ্যাঁ,
অনেক শিঙি মাছ তো এখানেই মনে হয় এক কেজি শিঙি পড়ে গেল।
শোল মাছগুলো, শোল মাছগুলো পালিয়ে যাবে।
এক কেজি শিঙি মানে শোল মাছ একটা
যা আছে এটাই হয়ে যাবে। দুটো
শোল মাছ ধরবে কিন্তু তুমি যদি
ফলই মাছ, এই দেখো, দেখছো? ও দেখছো ফলই মাছ?
হ্যাঁ বাপি,
ও বাপরে, দেখো কত বড় মাছ পড়েছে গো।
বাপি
রুই মাছ তো এটা। কি এটা? গ্যাস কাপ
তোমাদের এখনো মাছ ধরা শেষ হয়নি?
না? কি বড় মাছটা পড়েছে দেখো,
গ্যাস কাপটা ছাড়া হলো হদ খাবানোর জন্য, দুটাই তো রয়েছে।
হর হয়ে গেছিল না?
কত বড় বড় মাছ।
আজকে মারবো না এগুলো, মনে যাবো।
অনেক ফলই মাছ আছে তো গো,
হ্যাঁ মাছ ছাড়া আছে,
অনেক ফলই মাছ।
অনেক মাছ ছাড়া আছে। মাছ ধরলেই জল
এই ফলে মাছগুলো ওখানে কত হলে? সাতশো টাকা।
হ্যাঁ
ওই তো একটা শিঙি মাছ পাচ্ছি রে।
খেয়ে নিতে হবে মাছ, জানো।
লেলা এদিকে দুটো দিতে হবে তো, দিলি লেলা আর একটা টুকু আছে,
এখানে যা মাছ খাওয়ার খেয়ে নাও, সেখানে গিয়ে আর মাছ খাবো না এক মাস।
হ্যাঁ হ্যাঁ বললে ওখানে।
টুকু আছে, দুটো দিয়ে দাও, আর মধ্যে দিয়ে দাও শিঙি মাছ।
কোথায় তুমি?
ওই যে একটা ছিল ওইখানে এদিকে।
না না, ওটা পাতা মনে
আরে ঘরের পুকুরের মাছ না,
না শিঙি মাছ দেখছেন
নেই গো, পাতা মনে দেখ।
না পাতা পাতা না দে, আছে আছে শিঙি আছে, ওই যে শিঙিটা, শিঙি মাছ
না? না শিঙি মাছ, একটা শিঙি মাছ।
দাদা এই পাশ থেকে খেদাবি তো মাছগুলো, শোল মাছগুলো হুটপাট করবে
কোথায় তোমরা দেখতে পাচ্ছ?
এই
জানো।
ওই তো এই সাইডে, আমিও দেখলাম ওই যে শিঙি, ওই তোটা।
তোটা, ওই যেটা, ওই যে শিঙি মাছটা নিয়ে নাও।
তো দেখাচ্ছি তোমাদেরকে আমার শাশুড় মার রান্নাঘরেই দেখো, রান্নাঘরটা দেখো, এটা একটা ছোট্ট রান্নাঘর। এই শাশুড়মা কি রান্না করছে দেখাই। মামনি তুমি কি রান্না করছো?
কে বলছে তুই ভিডিও?
বলো। হ্যাঁ,
এই পেঁয়াজ সাই ভাজা, বই কুমড়ো, কুমড়ো বইতা, ইয়ে বাঁধাকপি।
কি হচ্ছে এটাতে? কি রান্না হচ্ছে? এই দেখো আমার মামনি উনুনে রান্না করে শীতকালে। বাঁধাকপি হচ্ছে এখানে, গাজর দিয়েছো, মটরশুঁটি দিয়েছো, তাই তো?
হ্যাঁ, কুমড়া দিয়ে।
আর এই যে এখানে চলছে শশা কুচি মুড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ, ধনে পাতা দিয়ে একটা চাটনি করবে যে ভাত।
আর ধনে পাতা দিয়ে কি করবে? এই তো চাটনি করবে। আর পেঁয়াজ সাই ভাজাটা হয়ে গেছে।
পেঁয়াজ সাই ভাজা হয়ে গেছে, সেইখানে আছে
এই দেখো আমার মামনি রান্নাঘর, এটা হচ্ছে এরকম একটা রান্নাঘর যেখানে উনুনে রান্না হয়। মামনি ওই হাঁড়িটা দেখি গো, ও রঙের হাঁড়ি, আমি দেখলাম আমার খেজুর রস আছে।
ওটা আছে সে হালকা।
আর এই দেখো পুরো জায়গাটা এরকম ঠিক।
বেগুন দেখা, বেগুন দেখা।
মা লেবু গাছ, আর মামনির গাছে অনেক আছে আমার শাশুড়ি মা। এই দেখো, আমি তো জানি না কি কি গাছ, এটা আমার শাশুড়ি মা এলে তারপরে বলতে পারবে এগুলো কি কি গাছ। এটা যতদূর সম্ভব এটা কুমড়ো গাছ, আর এটা মনে হয় বিনস গাছ। হ্যাঁ এটা বিনস, ও হ্যাঁ এটা বিনসই গাছ। এই তো বিনসও ধরেছে, এই দেখো, দেখ পাতার আড়ালে লুকিয়ে গেছে। এই দেখো বিনসের গাছ। আমার শাশুড়ি মায়ের হাতে কিন্তু বেশ ফলন ভালো হয় আর অনেক যত্ন করে। দেখো অনেক বিনস হয়েছে, এই যে দেখো বিনস, দেখেছো কত বিনস হয়েছে। এই যে বিনসের গাছ, বাপরে ছোট গাছ, ছোট গাছেও কত বিনস ধরেছে, এই দেখো, দেখেছো ছোট্ট গাছে কত বিনস ধরেছে। কুমড়ো গাছ অনেক লাগিয়েছে, এই যে কুমড়ো গাছ। আর এটা লাউ গাছ, এটা চিনি আমি, এই যে লাউ গাছ, লাউ গাছ দেখো। আর এটা লাউ গাছ আছে, আর এইটা হচ্ছে কুমড়ো গাছ, একটু খসখসে হয় পাতাটা। আর এইদিকে দেখো ধনে পাতা গাছ, অনেক ধনে পাতা হয়েছে। ধনে পাতা গাছ দেখো কত সুন্দর ধনে হয়েছে, অনেক জায়গা জুড়ে ধনে পাতা গাছ হয়েছে। আর এই যে বেগুন গাছ, হ্যাঁ, আর বেগুন গাছে অনেক বেগুন ধরেছে, লুকিয়ে লুকিয়ে গেছে বেগুনগুলো। এই একটা দেখো বেগুন, আর এইটা তো অনেক বড়, দেখো কত বড় বেগুনটা, মানে দেখো আমার এক আঙুলেরও বেশি। ও আচ্ছা, এই দেখো পুরো এই আঙুলের এই আঙুল, এক আঙুল। আর ওইদিকে দেখো অনেক বড় বড় বেগুন হয়েছে। এই যে দেখো, এই দেখো কত মোটা মোটা বেগুনগুলো, দেখো কত বড় বড় সাইজের বেগুন। ওই যে একটা হয়েছে, অনেক হয়েছে, অনেক ধরেছে, তলায় আছে এখন, ওই যে অনেক গাছের পাতায় ঢেকে গেছে। আর এই যে লেবু হয়েছে, লেবু না সরি ফুল হয়েছে, লেবু গাছটাতে প্রচুর ফুল এসেছে লেবু গাছে। এটা লেবু গাছ। আর বেশি কিছু গাছ লাগাইনি। আর এই যে পালং শাক, এবারে দেখছি শাশুড়ি মা বেশি গাছ লাগাতে পারেনি। এই যে পালং, পোকাও লেগে গেছে পালং শাক। আর এখানে থান, এগুলো কি যেন ভুলে গেছি এগুলোর নাম, এগুলো কে চেনো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা কি গাছ বলে অবশ্যই জানি, ওগুলো কি বলে গাছগুলো।
আর লাগিয়েছে এই যে একটা গাছ, এটা কি গাছ? লেবু গাছ, এটা একটা লেবু গাছ। আর ওই দিকটা পুরো ফাঁকা, নাহলে এই জায়গাটা না পুরো শাশুড়ি মা সব গাছ সুন্দর লাগায় এই শীতকালে, অনেক রকমের গাছ হয়, ভেন্ডি গাছ থেকে শুরু করে সমস্ত আর কি। এবারে কিছু লাগাইনি কারণ অনুষ্ঠান আছে বাড়িতে, তো সেজন্য অনেক কিছুই লাগানো হয়নি। আর এই যে সজনে ফুলের গাছ, অনেক সজনে ফুল হয়েছে, সজনে ফুল অনেক কটা হয়েছে। তো যাই হোক চলো দেখিয়ে দিলাম আমার শাশুড়ি মায়ের ছোট্ট একখানা বাগান। আর এটাও একটা লেবু বাগান। আর
আর এই বাগানটি হচ্ছে আমার কাকা শ্বশুরমশাইয়ের। এই বাগানের কী কী গাছ রয়েছে পরে আরেকটি ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগে। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.